আসসালামু আলাইকুম। বিজ্ঞানের নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। বিজ্ঞানের ক্লাসে আজকে আমরা পড়াবো তেজস্ক্রিয়তা, চেইন বিক্রিয়া বিক্রিয়া তারপরে নবায়নযোগ্য শক্তি, ফিউশন বিক্রিয়া, ফিশন বিক্রিয়া এ সম্পর্কে। সর্বপ্রথমে আমরা জেনে নেব মৌলিক কণিকা কি। কারণ আইসোটোপ বা মৌলিক কণিকা ভেঙে ইলেকট্রো ইলেকট্রন তৈরি হয়, ইলেকট্রন থেকেই থেকেই তেজস্ক্রিয়তা চুল্লির মাধ্যমে শক্তি উৎপাদন হয়, তা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। প্রথমে আমরা দেখে নিচ্ছি তেজস্ক্রিয়তার মৌলিক কণিকা। মৌলিক কণিকা দে ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণুকে ভাঙলে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণুকে ভাঙলে অতি ক্ষুদ্র যে কণিকা পাওয়া যায় সেটা হচ্ছে মৌলিক কণিকা। মৌলিক কণিকা যে দেখতে পাচ্ছেন ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রন দে দে রাদারফোর্ডস, প্রোটন আর ইলেকট্রন দে দে থমাস, প্রোটন অ্যালেস্টার রাদারফোর্ড এবং নিউট্রন হচ্ছে জেমস চ্যাডউইক, জেমস চ্যাডউইক। তাদের ইয়ের সংখ্যা রয়েছে প্রতীকী বহর ই, আরেকটা আছে প্রতীকী এইচ প্লাস, আরেকটা প্রতীকী আছে ই এন। এখানে দেখা যাচ্ছে ইলেকট্রন প্রোটনের ধনাত্মক, ধনা ঋণাত্মক, এতে ইলেকট্রন ইলেকট্রনে ঋণাত্মক এবং প্রোটনে ধনাত্মক এবং নিউট্রনে চার্জ নিরপেক্ষ এবং তাদের ভর সংখ্যাও একটা দেওয়া রয়েছে। এছাড়া আমরা আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার এই তিনটি সম্পর্কে আলোচনা করব। আইসোটোপ হচ্ছে আইসোটোপ হচ্ছে একই ভর বিশিষ্ট পরমাণুকে আইসোটোপ বলা হয়। একই ইলেকট্রন বিশিষ্ট পরমাণুকে আইসোটো আইসোটোপ আইসো একই ভর বিশিষ্ট পরমাণুতে বলা হয় আইসোবার এবং আইসোটোপ বলা হয় একই প্রোটন বিশিষ্ট পরমাণুকে, আর আইসোবার বলা হয় একই টন বিশিষ্টকে আইসোটোন। এরপরে আমরা চলে যাবো তেজস্ক্রিয়তার বিষয়ে। তেজস্ক্রিয়তা সম্পর্কে কোনো কোনো ভারী মৌলের মৌলের নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা ও গামা রশ্মি নির্গত প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলে। তেজস্ক্রিয়তা হচ্ছে কোনো ভারী মৌলের নিউক্লিয়াস বিক্রিয়া। নিউক্লিয়াস বিক্রিয়া যখন হয় তখন এর এর থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা ও গামা রশ্মি নির্গমনের প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলে। সাধারণত যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা এইটটি টু এর অধিক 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 তাদের এর অধিক যেগুলো থাকে সেগুলোকে তেজস্ক্রিয় মৌল বলা হয়। আলফা হচ্ছে তেজস্ক্রিয়তা রশ্মি ধনাত্মক চার্জ যুক্ত করে, বিটা হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত করে এবং গামা হচ্ছে চার্জ নিরপেক্ষ। এটি জীবদের জন্য ক্ষতিকর। এখানে আলফা হচ্ছে ধনাত্মক, বিটা হচ্ছে ঋণাত্মক এবং গামা হচ্ছে নিরপেক্ষ এবং জীবদের জন্য ক্ষতিকর। তেজস্ক্রিয়তার একক হেনরি বেকারেল। পদার্থবিজ্ঞানী হেনরি বেকারেলকে তেজস্ক্রিয়তার জনক বলা হয়। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন করেন এই বিষয়টি নিয়ে গবেষণার জন্য উনিশশো তিন সালে হেনরি বেকে বেকারেল, মাদার কুরি ও তার স্বামী, মাদার কুরির স্বামী হচ্ছে পিয়েরে কুরি নোবেল পুরস্কার পান। তিনজন নোবেল পুরস্কার পান এই তেজস্ক্রিয়তার জন্য উনিশশো তিন সালে হেনরি বেকারেল, মাদার কুরি ও তার স্বামী পিয়েরে কুরি। ফিউশন বিক্রিয়া ও ফিশন বিক্রিয়া। ফিউশন ফিউশন বিক্রিয়াতে কোনো নিউক্লিয়ার বিক্রিয়া ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াস কোনো নিউক্লিয়ার বিক্রিয়ায় ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াস সমূহ একত্রিত হয়ে যে অপেক্ষাকৃত বৃহৎ নিউক্লিয়াস সংযোজন করে তাকে ফিউশন প্রক্রিয়া বলে। অর্থাৎ ক্ষুদ্র কোনো নিউক্লিয়াস থেকে ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াস তোমার একত্রিত হয়, একত্রিত হয়ে যে বিরাট রশ্মি তৈরি হয় সেটা হচ্ছে নিউ ফিউশন প্রক্রিয়া। যেমন সূর্য থেকে পৃথিবীতে আলো আসে, এখানে লেখা আছে। আর ফিশন প্রক্রিয়া নিউক্লিয়ার থেকে নিয়ে থেকে কোনো বড় নিউক্লিয়ার থেকে ভেঙে গিয়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়ার তৈরি হয়। মানে একটা নিউক্লিয়ার থেকে ভেঙে গেলে ফিশন প্রক্রিয়া তৈরি হয়। আর ফিশন প্রক্রিয়া উদাহরণ হচ্ছে হাইড্রোজেন বোমা। সর্বপ্রথম উনিশশো পঁয়তাল্লিশ জাপানে পারমাণবিক এক বোমা বিস্ফোরণ করায় পারমাণবিক বোমার জনক ওপেনহেইমার। চেইন বিক্রিয়া হতে ইউরেনিয়াম মৌলের ঘর সংখ্যা থাকে দুই তো পাঁচ। কোনো একটি নিউক্লিয়াসের কণা ইউরেনিয়ামের পরমাণুকে আঘাত করলে যে দুটি ভাগে বিভক্ত হয়। প্রথমে দুটি ভাগে বিভক্ত হয়ে এবং এখান থেকে তিনটি ইলেক নিউট্রন এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। পরবর্তীতে তিনটি নিউট্রন অন্য তিনটি ইউরেনিয়াম পরমাণুকে আঘাত করলে সেখান থেকে তিন গুণ শক্তি উৎপন্ন শক্তি উৎপন্ন হয়। একইভাবে এই বিক্রিয়াটি চলতে থাকে, যা চেইন বিক্রিয়া বলা হয়। নিউক্লিয়ার চুল্লি চুল্লি হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া নিউক্লিয়ার বিক্রিয়ায় যে চুল্লিতে ব্যবহৃত করে সেটা হচ্ছে নিউক্লিয়ার চুল্লি বা পারমাণবিক চুল্লি বলা হয়। এই চুল্লি কাঠামো গ্রাফাইট দ্বারা গঠিত হয়। একে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম ব্যবহৃত করা হয়। ইউরেনিয়াম প্রকৃতিতে পাওয়া যায়। এবং এই চেইন বিক্রিয়ায় নিউট্রনকে শোষণ করতে নিউক্লিয়ার চুল্লিতে বোরন এবং ক্যারিবিয়ান দণ্ড ব্যবহৃত করা হয়। নিউক্লিয়ার চুল্লিতে তাপ পরিবহন হিসেবে সোডিয়াম ব্যবহৃত হয়। থিওরি অফ রিয়েলিটি আপেক্ষিকতা এর প্রবর্তক বিশিষ্ট জার্মান বিজ্ঞানী আইনস্টাইন। কোনো কিছু নির্ভর করাকে আপেক্ষিকতা বলা হয়। এবার বলবো নবায়নযোগ্য শক্তি। যে শক্তির তম কখনো শেষ হয় না তাকে নবায়নযোগ্য শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ু, সমুদ্রের স্রোত ও বায়োগ্যাস। নবায়নযোগ্য শক্তি গরু, মহিষ ও প্রভৃতি গবাদি পশুর মলমূত্র থেকে ফাইনস্টাইন প্রক্রিয়ার তৈরি হওয়া গ্যাসকে বায়োগ্যাস বলা হয়। বায়োগ্যাস সাধারণত ষাট থেকে সত্তর ভাগই মিথেন থাকে, গোবর এবং পানির পরিমাণ থাকে ওয়ান is to two. সবাইকে এই পর্যন্ত ধন্যবাদ।